আসসালামু আলাইকুম। আজকে একটি আদর্শ খামারে আসছি, তো আপনাদেরকে খামারটা ভিজিট করে দেখাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি ভালো।
হুম, তো আপনার শুনলাম খামার করছেন কিসের?
জি, আমার খামার করছি মুরগির।
হ্যাঁ, আর
যেমন মুরগির জাত তিনটা চারটা জাত আছে। একটা হচ্ছে ব্রাহ্মা, ফার্মি, সিল্কি আর টাইগার।
হুম,
একসাথে মানে পালন মানে এক করতেছি খামার একসাথেই। তো দেখতে থাকেন, আসেন।
ও চলেন তাহলে।
ওই যে ভাই আমার এটা খামার, এটা হচ্ছে ভাই টাইগার,
আচ্ছা, দরজাটা মেরে দিন।
এটা হচ্ছে টাইগার।
কোনটা? হ্যাঁ, এটা কয়টা মুরগি আছে এটাকে?
টাইগার আছে পাঁচ পিস, একটা মুরগ চারটা মানে ডেরিয়ারি বলে আমার এদিকে ডেরি বলে।
পাঁচ পিস। হ্যাঁ, আর এটি এটি কি জাতের?
এটা টাইগার।
টাইগার।
আর নিচে দেখেন, নিচে হচ্ছে ফার্মি, এই যে ফার্মি।
ফার্মি মুরগি না?
জি, রানিং জোড়া ডিম পাচ্ছে বর্তমানে।
ও, তো প্রত্যেকদিন কেমন ডিম পান?
ইনশাল্লাহ আল্লাহ রহমতে ভালোই পাই। আর এই খাওয়ানো উপলক্ষে মোটামুটি ভালোই, এই পালন উপলক্ষে ভালোই পাই। আর দিনে মনে করেন যে বিশ পঁচিশটা মতন ডিম হয় আর।
ও মাশাআল্লাহ।
আর এর পাশে আমার ফ্রায়া ব্রাহ্মা সেট আছে দেখেন।
আচ্ছা, চলেন আমরা বাহমা জাতের মুরগি দেখে আসি।
জি, এই যে এটা হচ্ছে ব্রাহ্মা।
এটি বাহমা না?
জি ব্রাহ্মা।
তো গাইস, আপনাদেরকে দেখাচ্ছি বাহমা জাতের মুরগি, খুব সুন্দর, পা পর্যন্ত লোম। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জাতের মুরগি বাহমা, একদম পা পর্যন্ত লোমে ভরা। কি ধরা যাবে?
জি জি ধরা যাবে, ধরেন, দাঁড়ান আমি একটি ধরে দেখাই।
একটা
এই যে এটা হচ্ছে ব্রাহ্মা দেরি আর মানে এটা একটু ভয় পায়। আর মুরগটা এই যে এটা মুরগ।
এটা মারে না, ঠিক আছে। খুবই সুন্দর সুন্দর জাতের মুরগি, অনেক সুন্দর দেখা যাচ্ছে।
কতদিনের মুরগিটা?
এটা মুরগি হচ্ছে সাত মাস বর্তমানে রানিং আছে, বর্তমানে রানিং আছে এগুলো মুরগির সাত মাস।
হুম
আমার বাসা আসার পরে পাঁচ মাস পনেরো দিন হতে আমার বাসায় ডিম দিতেছে রানিং। ওয়ান ব্রাহ্মা আছে আমার বর্তমানে আঠারো পিস, আমার ডিম দেয় বারো তেরো পিস, আর কয়েকটা রানিং হচ্ছে না, হবে আর।
হুম এটি কোথায় থেকে সংগ্রহ করছিলেন?
কোথা থেকে বলতে আমি বাচ্চা মানে উঠাইছিলাম এই দশ পনেরো দিনের বাচ্চা আনছিলাম ঢাকা, ঢাকা থেকে আনছি। মানে দশ পনেরো দিন বাচ্চা থেকে আস্তে আস্তে বড় হয়েছে।
হুম তো গাইস দেখতে পারলেন, এটি বাহমা জাতের খুবই সুন্দর মুরগি, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটি বাহমা মোরগ। মোরগটা দাও তো ভাই,
জি জি মুরগ ধরা যাবে। এই যে মুরগ, এই যে মুরগ, এটা হচ্ছে মুরগ, ব্রাহ্মা মুরগ
খুবই সুন্দর একটি মোরগ, পা পর্যন্ত লোমে ভরা।
লোম।
ওকে,
আর
আর আর পাশাপাশি আর কি করেন?
পাশাপাশি কবুতর আছে, আর সিল্কি মুরগ আছে, মুরগি আছে। আর এগুলো আমি পাশাপাশি বিক্রি করি, মানে বেচছি আর কিনি, ক্রয় করি আর ইয়ে করি।
আচ্ছা ভাই, যদি কেউ কিনতে চায় তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ করতে হবে ওই যে আমার ভাই আছে রবিন ভাই, এর পেজে মানে কমেন্ট করবেন, ভালোভাবে শেয়ার করবেন, যে এনে জানাই দিলে পরে আর অ্যাড্রেসটা এ করে দেবো।
আচ্ছা, আপনার আপনার নাম্বারটা বলতে পারেন?
আর জি জি zero one seven zero three, একটা minute, zero one seven zero three seven four two double three six এই নাম্বারটা যোগাযোগ করতে পারেন।
বলেন।
আরেকটা নাম্বার আছে, সুতরাং এটা নাম্বারও যোগাযোগ করতে পারবেন, zero one six four seven three one five six four two এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সমস্যা নেই।
ওকে, আপনারা যদি কেউ মুরগি নিতে চান তাহলে এই নাম্বারটি যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আর আপনার প্রায় মানে পেজ দেখে যদি আসে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। আপনার পেজ যদি দেখে আসে, আপনার ভিডিও দেখে আসলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হবে, সমস্যা নেই।
হ্যাঁ, ও ঠিক আছে, আপনারা যদি মুরগি নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। এটি কি মুরগি?
এটা সিল্কি, দাঁড়ান এভাবে দেখেন, এটা সিল্কি
সিল্কি না?
যে রানিং জোড়া ডিম দিতেছে।
এটি
আজকে সকালবেলা ডিম নিলাম তো এই জন্য এখন নাই।
এটি কোথায় থেকে সংগ্রহ করছেন ভাই?
এটা আমি একবারে জিরো বাচ্চা আনছিলাম, একদিনে বাচ্চা আনছিলাম, তো একদিনে বাচ্চা আমি তিন পিস আনছি, তিন পিস আল্লাহর রহমতে হয়েছে।
খুব খুবই সুন্দর, অনেক ভালো জাতের মুরগি। কি মোরগ আছে এখানে না ডেরি?
হুম, একটা মুরগ একটা এই যে বড়টা হচ্ছে মুরগ, দেখা যাইতেছে এটা মুরগ, আর হেডি হচ্ছে ডি হচ্ছে ওই যে ডেরি।
হুম, খুবই সুন্দর। আপনারা নিতে চাইলে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া হলো, আমি কমেন্ট বক্সে নাম্বার দিয়ে দিব।
ওকে ভাই। আচ্ছা, আপনার পাশাপাশি আপনার এই যে কবুতরের খামারটা, কবুতরের এটা দেখি।
জি জি আসেন। আসেন।